বন্ধুরা, আগিতে আছে power Music, পেছনে আছে Shivam Sound. তো মুখোমুখি পাওয়ার মিউজিকের সাথে বাংলা বক্সের একটা মুখোমুখি একটা ক্ল্যাশ অর্থাৎ কম্পিটিশন হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক যে বাংলা বক্স আর power Music কীরকম বাজায়, আর power Music পশ্চিম মেদিনীপুরে এসে বাংলা বক্সের সাথে কীরকম কম্পিটিশন করে। তো দেখা যাক, পাওয়ার মিউজিকের পপ সেট আপ আছে 4-4, তো ওই দিকটাতে এসছে, ওই দিকে দেখতে পাচ্ছ এসছে power Music, আর ওইদিকে আছে Shivam Sound এসছে। তো দেখা যাক মুখোমুখিতে কীরকম রোডের উপর একটা কম্পিটিশন হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু power Music ঘুরিয়ে নিচ্ছে কি না, না ঘুরায়নি, ঘুরায়নি, ওখানে গাছ আছে বলে একটু সাইড কেটে নিল, ঠিক আছে। আর এই দিক থেকে আসছে Shivam Sound, ঠিক আছে। তো দেখা যাক বাংলা বক্সের সাথে power Music কীরকম কম্পিটিশন করে, বা এই বাংলা বক্স পাওয়ার মিউজিকের সাথে কীরকম কম্পিটিশন করে।